বৌদি বৌদি,
কথা বলবি না এখানে,
ওই
এই কি অবস্থা!
ঠিক আছে?
একদম চিল্লাবি না কিন্তু।
বৌদি বৌদি বৌদি, হাত খোলো, ইস্যু করো না, হাতাহাতি করো না এখানে।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝগড়া করছে। এই শিনু, কি রে ঝগড়া লাগছে কার সঙ্গে এরকম ভাবে রাস্তা মাঝখানে? আর এটা তো বিষ্ণুদা তো।
কোথাও গিয়ে শান্তি নাই।
এ বিষ্ণুদা, হ্যাঁ
তুমি মানুষকে শোনাবা এখন বাল বিয়ে করাটাই বলছি, বিয়ে যে কেন করছি মা, যদি আগে জান মেয়ে তোমার বিয়ে করতাম না আমি।
এ বিষ্ণুদা,
মা
কি হলো তোদের আবার? তুই ঘুরতে এসে এখানে?
এখন কি মানে ক্যারেক্টারলেস খুঁজে মানে ক্যারেক্টার বের করতেছো তুমি এখানে?
ক্যারেক্টার লেসের কি আছে?
হ্যাঁ
ক্যারেক্টার বের করতেছি আমি এখানে।
ক্যারেক্টার বের করতেছো?
হ্যাঁ, লোককে দেখাবো তুমি এখানে?
এ বৌদি,
লোক কি দেখবে?
হাই রে,
লোক দেখতেছে, অলরেডি লোক দেখতেছে।
গলা কম করো কিন্তু।
গলা কম করো। আরে যেখানে যাবো সেখানে অশান্তি একদম শেষ নাই, জানিস তো।
আরে না ঠিক আছে, ঘুরতে এসে এরকম কেন করছিস?
করতেছিস না?
গলা কম করবো কেন?
হ্যাঁ, তুই লোক জড়ো
হ্যাঁ, লোক দেখছে, দেখুক না, লোক তো দেখবেই।
হ্যাঁ চুপ চুপ।
তুই লোক জড়ো করতেছিস কেন? এখানে
লোকজন
এ বিষ্ণুদা শোন,
কি কি তো এখানে? তুই এখানে আমাকে নিয়ে আসিস তো? হ্যাঁ, আমি এখানে আসি তো।
নিয়ে আসাটা ওই তো, ওইটাই তো ভুল হয়েছে আমার।
চিল্লাবি না, চিল্লাবি না একদম।
এ বৌদি বৌদি,
চিল্লাবি না, তুই তো পারে কথা বলবি না এখানে,
ওই
এই কি অবস্থা!
ঠিক আছে?
একদম চিল্লাবি না কিন্তু।
বৌদি বৌদি বৌদি, হাত খোলো, ইস্যু করো না, হাতাহাতি করো না এখানে।
না সুসাইড করতাম তাও মানে শান্তি থাকতাম।
যা কর, যা যা কর।
ইস কি, এই বিষ্ণুদা কি হয়েছেটা কি বলতো?
না রে, বিয়ে করিস না তো, ব্যাচেলার মানে সিঙ্গেল আছিস অনেক ভালো আছিস জানিস। বিয়ে করার যে জ্বালা ভাই আমি এখন ভুগতেছি জানিস, আগে কত ভালো ছিলাম।
কি হয়েছেটা কি তোর?
তুমি এখানে,
এটা বিয়ে, ওটাই তো বললাম, বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আরে চুপ থাক না রে, এখানে মানুষজন আছে তোরে।
মানুষ দেখুক না, আমি তো চাই মানুষ দেখুক।
আর কি হয়েছেটা কি, তুই এত খেপে গেছিস কেন?
আরে মানে বাড়িতে যখন রেডি হবে তুই ফোন করলি, তো বলছি তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ আমাদের সাথে তো আসার কথা ছিল তোর।
তোমার কি গলাটা আস্তে করতে পারতেছো না?
আসতে বলতে পারবো না
এই
তো
আমি আসতে বলতে পারবো না।
আরে বিষ্ণুদা তুই ঠান্ডা,
কোনো ক্যারেক্টার তো নাই, তোমার তো কিছুই নাই।
আমার তো ক্যারেক্টার নেই, তোমারই ক্যারেক্টার আছে শুধু।
আর ঠান্ডা হতো তোর কি হয়েছেটা কি? তুই বসতো এখানে, তোর হয়েছেটা কি বলতো?
লোক কি মানুষ কোনো স্ট্যান্ডার্ড ভাব তো কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
স্ট্যান্ডার্ড ভাবের কি আছে এখানে?
ওই জন্য তুই এখানে আসতে কথা বলতে পারতেছিস না?
এই বৌদি দাঁড়াও, চুপ থাকো বৌদি, বৌদি চুপ থাকো বৌদি।
আস্তে কথা বল না এখানে তুই।
আসতে বলার কাজ করছো তুমি, যে আসতে কথা বলবো আমি?
হাই কথাই শোনে না, লোকের শুনে লাভ নেই তো।
তুই লোককে শোনাচ্ছিস
কি হয়েছেটা কি আমাকে বলতো?
আমি চাই 10টা লোক শুনুক।
তুমি আমাকে নিয়ে আসো তো এখানে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বৌদি তুমি এখানে বসো না,
আইনে এখানে এখন কেন তুমি এখানে চিল্লাচ্ছ?
কি যে ঝামেলা।
আমি চিল্লাচ্ছি কেন তুমি জানো না কেন চিল্লাচ্ছি আমি?
দেরি হইতেই পারে, দেরি হইতেই পারে, 100 বার দেরি হবে।
দেরি হইতে পারে। আরে একটা লিমিট আছে, লিমিট আছে, ঢিলামির একটা লিমিট আছে।
আচ্ছা
এত ঢিলামি করলে ভালো লাগে না। ওয়েট করে থাকি মানে তুমি রেডি হয়েছো আর আমি বসে আছি এরকম।
কি হয়েছে? রেডি হওয়া নিয়ে কি ঝগড়া লাগছে তোদের?
তুই জানিস না আজকের দিনটা না, প্রত্যেকটা দিন মনে প্রত্যেকটা দিন যখনই যদি কোথাও যাইতে চাই রেডি হওয়া নিয়ে বাড়িতে রাগারাগি
হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে?
লাগবে লাগবে।
তো ঠিক আছে, বাড়িতে ঝামেলা মেটাই এখানে।
আরে বাড়ির ঝামেলা তো বাড়িতে ঠিক আছে, এই এত দূর চলে আসছে বাড়ির ঝামেলা, সে মিরিক পর্যন্ত চলে আসছে বাড়ির ঝামেলা।
হ্যাঁ আজকে একটা স্বাধীনতার দিন, আজকে সুন্দরভাবে ঘুরবি তোরা, আর আজকে তোরা ঝগড়া করছিস, এটা ঠিক না কিন্তু।
দিন দেখে স্বাধীনতা কোথায় পাইলাম? স্বাধীনতা আছে?
তুমি চিল্লাচ্ছ কেন?
স্বাধীনতা রাখে না।
চিল্লাস কেন?
এই বৌদি বৌদি বৌদি, দাদা দাদা
চিল্লাস কেন তুই?
গায়ে হাত তুলবো না কিন্তু
দাদা বৌদি তুমি এদিকে আসো, বৌদি এদিকে আসো তো।
তুই চিল্লাস কেন তাহলে?
তুমি একটু ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও। কি হয়েছেটা কি তোমার, হয়েছেটা কি? ঠিক আছে, রাগারাগি করে লাভ আছে বলো তো? বেকার ঝামেলা করছো।
যেখানে যাবো সেখানেই রাগারাগি,
তুই
আর শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, বৌদি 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 তুমি বসো এখানে,
করবি?
দেখাবি না কিন্তু, একদম গলা দেখাবি না।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটা কথা বলি তোকে, শোন না, চুপ না।
ভুলটা কে করছে এখানে? আমার ভুল কোনটা যে আমার লেট হয়েছে, আমার রেডি দেয় আবার তো এইটা
এই কথাই শোনে না ভাই। আচ্ছা ঠিক আছে, তোরা আসলি এসে ঝগড়া, ফোন করলাম, আমি তাহলে চলে যাই, তোদের ঝগড়া দেখতে আসছি আমি।
ওরা আসছে, তাও তুমি এখানে তুমি এরকম ভাবে কোনো কথা বলবি অভদ্রর মতো।
শোন না, শোন, মহিলা মানুষ একটু লেট হবেই, রেডি হতে একটু দেরি হয়, এটা নিয়ে ঝামেলা করার কি আছে?
তুই কি মানে ইসে নাকি বয়ফ্রেন্ড নাকি যে না আমি এখন ব্যাচেলার আছি, ছেলে বিয়ে করি নাই চলে যাবো? তুই তো বিয়ে করার, তো তুই বিয়ে করিস না আমাকে, তুই সহ্য করতে পারিস না এতটুকু, করছিস কেন বিয়ে?
তো ওইটাই তো ভুল করছে জীবনের সব থেকে বড় ভুল তো বিয়ে করছে তোকে, তোকে বিয়ে করাই তোমার ভুল হয়েছে রে।
করছিস কেন ভুল? করছিস কেন বিয়ে করা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুপ।
আগে যদি জানতাম আমি বিয়ে করতাম না আমি।
ভুল?
এই বৌদি বৌদি, এই যে হাতে তুলতে হয় না, স্বামীর গায়ে হাত তুলতে হয় না বৌদি, এনে বসো, কখনো এই ভুলটা করো না।
করতি কি তাহলে করতি তাহলে? হ্যাঁ
দেখো এগুলো বলতে হয় না, এইসব বলতে হয় না।
স্বামী না
শোনো, দেখো, দুজন দুজনের প্রতি ভালোবাসা যত থাকে তত কিন্তু ঝগড়া হয়, স্বাভাবিক, এটা স্বাভাবিক। কারণ তুমি যদি দাদাকে ভালো না বাসতে বা দাদা তোমাকে যদি ভালো না বাসতো তাহলে এরকম ঝগড়া হতো না। হ্যাঁ,
কিছু শেখ, কিছু শেখ নর্মাল কথা বলতে মানে জানিস না কি করে কথা বলতে লাগে।
শোনো, অ্যাকচুয়ালি আমি তো বিয়ে করিনি, আমি জানি না অ্যাকচুয়ালি বিয়ের পর কি হয় লাইফটা,
ভদ্রতা বিয়ে করে দেখো তখন বুঝতে পারবা ছেলেরা যে এত নিকাম্মা হয়, কি বলবো।
সেটাই হচ্ছে কথা। দেখো,
ছেলেটা নিকাম্মা না, ও বিয়েটা করুক তখন বুঝবে যে জ্বালাটা কাকে বলে, ঠিক আছে?
দেখবো নি ও ভালো হলে না বউ ঠিক হবে, তুমি তো নিজেই ভালো না, আমি কি করে ঠিক হবো?
হ্যাঁ, ওরা সিঙ্গেল আছে, অনেক ভালো আছে,
ভালো তোমার বিয়ে
আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি হাসো তো ভালো লাগে তোমার হাসি। তুই চুপ থাক, তুই ঘুরতে আসিস, বাড়ির রাগ বাড়িতে দেখা, বাইরে এসে ঝগড়া করানো ঠিক নেই।
কি যাচ্ছ এখন তুমি আমাকে?
বেশি কথা বলিস না, চুপ থাক।
তুই কি যাচ্ছিস?
ঠিক আছে, ঠিক আছে, হইলো। আচ্ছা বৌদি, আমি একটা কথা বলবো বৌদি তোমাকে, আমি একটা কথা বলবো।
বলো
আমি ছেলে মানুষ তো, ছেলে মানুষের কষ্ট আমি বুঝি, ঠিক আছে? না, আমার কথাটা আগে পুরো হতে দাও, আমার কথাটা পুরো হতে দাও।
তুমি কি বলতে যাচ্ছ? ও মানে বিয়ে করে ভুল করছে?
না না, ভুল করেনি, আমি ওটা বলিনি, ভুল করেনি কখনোই।
আচ্ছা বলো বলো।
দেখো, ভালোবাসার পরেই তো বিয়ে একজন হয়, পরস্পরের ভালোবাসার জন্যই তো সব কিছু হয়। দেখো, তুমি তো একজন মেয়ে বা মহিলা মানুষ, তুমি তোমার দায়িত্ব সেই জায়গাটাকে কন্ট্রোল করা। দেখো স্বাভাবিক, কারণ হয়তো বিষ্ণুদা কাজে ব্যস্ত থাকে, অনেক কাজের মধ্যে থাকে, কি কাজের টেনশনে থাকে, সেখানে তোমার দায়িত্ব কি তাকে একটু ঠিক কেয়ার করা, একটু ভালোবাসা দেওয়া।
কি আর কে করে? তো সবসময় শুধু মাথা মধ্যে আগুন ধরে দেখ।
না না, এখন তুমি তুমি যদি একটু তুমি তুমি গরম না, আমার কথা শোনো বৌদি, এই কিছু বলো তো, এই দাঁড়াও বিষ্ণুদা, একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা দাও বৌদি।
তাকাচ্ছ কেন? তাকাচ্ছ কেন আমার দিকে? এই তাকাচ্ছ কেন? তাকাচ্ছ কেন? কই যাবো আমি? বসবো না আমি।
দেখো ও ঠান্ডা হয়ে গেছে, ছেলেদের রাগ এরকম হয়, উটকা রাগ ওঠে আবার ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়েছো তুমি? ঠান্ডা হয়েছো?
একটু ভালোবাসা দাও, আমি জানি হয়তো ঠিক হয়ে যাবে, ভালোবাসা দাও।
বিশ্বাস করবো না, আমি অল্প লেট, খুব হলে 2 ঘন্টা লেট করছি। এর চেয়ে
বাপ রে,
না কার
এটাকে লেট বলে?
2 ঘন্টা।
তুমি আমাকে বলো, এটাকে লেট বলে?
দেখো আমরা ছেলে মানুষ তো আমাদের একটা মিনিটের অনেক দাম আছে, তোমরা ঘরে থাকো, হাউস ওয়াইফ।
ছেলে মানুষ দেখো, তোমাদের কোনো রকম ভাবে রেডি হয়
তো তোর ভুল ছিল, সকালেই বলতি যে রেডি হও। তা
কালকে বলছি,
বাবা।
ও ঠিক আছে বিষ্ণুদা, আসছিস ঘুরতে, চল তো ঘুরতে যাবো, টিংলিংয়ে আসছি আমরা, টিংলিং। বৌদি চলো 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 প্লিজ।
আবার তুমি শুরু করবে এখন,
না না এখন করবে না, ওই যে যাও। আচ্ছা তোমরা একটা হাক করো, আমি দেখতে চাই, হাক করো প্লিজ প্লিজ।
এখন কিন্তু বেশি ওভার
না না বৌদি বৌদি এবার প্লিজ প্লিজ, এবার তোমার ভালোবাসা দরকার, দাদার কাছে তোমার ভালোবাসা দরকার। ওই যে ঠান্ডা হয়ে গেছে কি,
নিজে চিল্লা চিল্লি করে নিজে ঠান্ডা না
আবার কথা বলে
প্লিজ একটা হাক, আমি চাই যে তোমরা দুজন একটা হাক করো।
কি জয় করে এখানে আবার এখানে আবার পিছে প্রেম প্রীতি রোমান।
তুমি জড়িয়ে ধরো বৌদি। না না বৌদি তুমি একটু ভালো করে জড়িয়ে ধরো না, প্লিজ প্লিজ।
তার জন্য সময়
হ্যাঁ এই যে
ঠান্ডা হয়েছিস?
তুমি ঠান্ডা হও, আমাকে ঠান্ডা।
আমি অনেক খুশি হলাম, মাইরি বললাম। আর তোকে ফোন করতে করতে আমি পাগল হয়ে গেছি, আর এসে দেখি ঝগড়া শুরু করে দিছিস তোরা।
চল দেখ,
চলো না, আরে ঠিক আছে চলো বৌদি।
দেখো এমন একটা বন্ধু খুঁজো, দেখছো? তোমাকে আমাকে একসাথে মিলাই দিল, তোমার তো ঝগড়া করলো না।
না।
ইংলিশে কথা
আচ্ছা ঠিক আছে চলো, এই চল।
চলো।
সো গাইজ দেখো কি অবস্থা। তো বিষ্ণুদা এরও চ্যানেল আছে, বিষ্ণু হালদার। তো এরা খুব সুন্দর, এরা কিন্তু প্র্যাঙ্ক ভিডিও বানায় ভালো, কাপল প্র্যাঙ্ক ভিডিও বানায়। তো যখন এদের বিয়ে হয়নি, লাভ মানে যখন ভালোবাসতো দুজন দুজনকে, তখন এদের মানে এত প্র্যাঙ্কগুলো চলতো, এখন সময় পায় না। যাই হোক, তো অনেকদিন পরে দেখা হলো, সত্যি অনেক খুশি হলাম। তো চলো মিলে গেল, যাই হোক ভালো লাগলো। এখন চলো টিংলিংয়ে যাই ওপরে, চল চল আয় আসো। তো চলো আজকে পর্যন্ত রাখছি, ততক্ষণ বাই, লাভ you.